হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দুদিন আগে যে বিদ্যুৎ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি দিল, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেল আলোচনা করব। তো অবশ্যই আপনারা যারা বিদ্যুৎ বিভাগে অ্যাপ্লিকেশন করবেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে দেবে, ঠিক আছে? তো বিদ্যুৎ বিভাগে যারা আবেদন করবেন তাদের আবেদনের শুরুর তারিখ কিন্তু 15ই জুলাই 2024 আর আবেদনের শেষ তারিখ কিন্তু 4ই আগস্ট 2024। সো আপনারা 15 জুলাই থেকে 4ই আগস্টের মধ্যেই দ্রুত আবেদন করে ফেলুন, ঠিক আছে? আর এই বিদ্যুৎ বিভাগের পদ সংখ্যা হচ্ছে মাত্র 17টি, মাত্র 17টি, ঠিক আছে? তো বুঝতেই তো পারছেন অনেক কম্পিটিশন, মাত্র 17টি কিন্তু পদ, কিন্তু পরীক্ষা দেবে দেখেন লাখ লাখ স্টুডেন্ট। তো আপনাকে খুব ভালো প্রিপারেশন নিতে হবে। আপনি যদি চাকরিটা পেতে চান তাহলে আপনাকে কিন্তু অনেক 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 ভালো প্রিপারেশন নিতে হবে। সো সেই অনুযায়ী আপনারা পড়াশোনা করবেন। আর পরীক্ষাটা মেবি ঢাকায় অনুষ্ঠিত হবে, মোস্ট প্রবাবলি ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু বিভাগীয় পর্যায়েও কিন্তু হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে ঢাকায় হওয়ার, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর এরকম সরকারি চাকরি রিলেটেড যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আর ভিডিওটি একটা লাইক করে দিবেন, ওকে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আমার চাকরির ভিডিওগুলো ডেইলি দেখবেন, আমি যে ব্লগগুলো তৈরি করতেছি 47তম বিসিএস প্রিপারেশনের, সেই ভিডিওগুলো কিন্তু দেখবেন, তাহলে আপনারা মোটিভেটেড হবেন। আর আমি যেভাবে পড়তেছি ওইভাবে যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ আপনারা পড়াশোনায় কনসিস্টেন্সি আনতে পারবেন। সব ভিডিওগুলোর লিঙ্ক আমি উপরে আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, টাটা।